আমরা নায়িকা দিঘিকে মোটামুটি সবাই চিনি। তো তিনি কিন্তু ছোটবেলায় হচ্ছে বিজ্ঞাপনে কাজ করেছেন, আর কিছু অল্প কিছু ছবির মাধ্যমে তিনি হচ্ছে সবার পরিচিতি লাভ করে। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তিনি জনপ্রিয় প্রয়াত নায়িকা দোয়েলের মেয়ে। আর নায়িকা দোয়েলকে তো আমরা সবাই চিনতাম। তো মার থেকে মেনলি কিন্তু তিনি অভিনয়ের এই গুণগুলো পেয়েছেন। আর তিনি হচ্ছে বর্তমানে আমাদের সবার অনেক প্রিয় জনপ্রিয় একজন নায়িকা। আর তিনি বিনোদন জগতে কিন্তু মোটামুটি বেশ অনেক দিন যাবতই কাজ করে যাচ্ছেন। কিন্তু তার সাথে বর্তমানে একটা জিনিস যেটা অনেক বেশি শোনা যাচ্ছে যে তৌহিদ আফ্রিদির সাথে তার একটা সম্পর্ক আছে, যেটাকে সবাই বলছে যে প্রেমের সম্পর্ক আছে। মানে তার আর তৌহিদ আফ্রিদির হচ্ছে প্রেমের একটা গুঞ্জন উঠেছে। এটা ইউটিউব বলেন, ফেসবুকে বলেন, অনেক বেশি রাতারাতি এই নিউজটা ছড়াচ্ছে। তো দিঘি কিন্তু এই বিষয়টা প্রথমে ক্লিয়ার করেনি, কারণ তৌহিদ আফ্রিদির অনেক ভালো ফ্রেন্ড হচ্ছে দিঘি। কিন্তু এবার এত পরিমাণে কন্ট্রোভার্সি চলছে তাদের ব্যাপারটা নিয়ে যে এবার দিঘি হচ্ছে মুখ খুললেন। তো মুখ খুলে যেটা বললেন যে এবার ঈদে হচ্ছে একটা বেসরকারি টেলিভিশনে দিঘি কথা বলতে আসছিল, তো সেখানে তিনি তার পছন্দ অপছন্দের কথাও বলেন। তো বর্তমান সময় যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপাতত যে এই জিনিসটা এত বেশি ছড়িয়েছে, এটা নিয়ে দিঘি আসলে অনেকটাই চিন্তিত যে যেহেতু তিনি তৌহিদ আফ্রিদিকে অনেক ভালো ফ্রেন্ড ভাবেন। তো এক পর্যায়ে হচ্ছে উপস্থাপনায় যিনি ছিলেন তিনি হচ্ছে দিঘিকে এটা জিজ্ঞাসা করেন যে এ ধরনের একটা গুঞ্জন হচ্ছে আমরা ফেসবুকে ইনস্টাগ্রামে অনেক বেশি দেখতে পারছি, তো এটা কতটুকু সত্যি? তখন হচ্ছে দিঘি যেটা বলে যে এটা সম্পূর্ণই একটা মিথ্যা কথা। আর তৌহিদ আফ্রিদি এটা নিজেও নাকি ক্লিয়ার করেছেন যে দিঘি হচ্ছে তার শুধুমাত্রই বান্ধবী, এর থেকে বেশি আসলে কিছুই না। কিন্তু তৌহিদ আফ্রিদি ও দিঘিকে নিয়ে কেন এমন গুঞ্জন? তো তখন তিনি এটা যখন জানতে চাওয়া হয় তখন তিনি বলেন যে কিছু টিকটক ভিডিও আর হচ্ছে স্থির চিত্রে, মানে হচ্ছে তারা কিছু ছবি তুলেছিল ঘনিষ্ঠভাবে, সেখানে তাদেরকে অনেক ঘনিষ্ঠভাবে দেখা যায়, যার কারণে মূলত এই ধরনের গুঞ্জন। অর্থাৎ তারা প্রায়ই একসঙ্গে হচ্ছে ধরা দেন ক্যামেরায়, তো গুঞ্জন মেনলি সেখান থেকে ছড়িয়েছে। তো এই ব্যাপারটাই মেনলি সেদিন দিঘি ক্লিয়ার করেছেন।